উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর বাংলার আকাশে উদিত হয় স্বাধীনতার লাল সূর্য। বিশ্বমঞ্চে জায়গা করে নেয় স্বাধীন সার্বভৌম bangladesh। যাদের আত্মত্যাগ আর রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, তাদের অনেকেই পায়নি স্বীকৃতি। অথচ অনেকেই ভুয়া তথ্য দিয়ে বনে যাচ্ছেন মুক্তিযোদ্ধা। মিথ্যা তথ্য দিয়ে নানা সময় মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন অনেকেই। সেই সনদ ব্যবহার করে বাগিয়েছেন চাকরি, ভাতা সহ অন্যান্য সুবিধা। এমন অন্তত বারো ভুয়া মুক্তিযোদ্ধা তাদের সনদ ফিরিয়ে দিতে আবেদন করেছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ে। মিথ্যা তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা বনে যাওয়া ওই ব্যক্তিদের একজন দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন, লিখেছেন, আমি লজ্জিত। তবে এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হননি মন্ত্রণালয়। কর্মকর্তারা বলছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে তারা আবেদন করেছেন, তাই সামাজিকভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হবে না, নাম পরিচয় গোপন রাখা হবে। ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টি নিয়ে বরাবরই তৎপর ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি বলেছেন, আরও যদি কেউ স্বেচ্ছায় সনদ ফিরিয়ে দিতে চান, সেজন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে। এই সময়ের মধ্যে কেউ সনদ ফিরিয়ে দিলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এর আগেও মিথ্যা তথ্য দিয়ে মুক্তিযুদ্ধ সনদ নেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে পাঁচ ঊর্ধ্বতন কর্মকর্তার সনদ বাতিল করা হয়। সনদ ব্যবহার করে চাকরির মেয়াদ বাড়ানোর অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। সামিউল হক খান, সময়ের আলো।